আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন ইয়ামানে। রাসূল বলেছেন আল ঈমানু ইয়ামানি, তোমাদের ঈমান যেন ইয়ামানি ঈমান হয়। এটা শক্ত ঈমান, আপনি যাই বুঝান এটা ঈমান, ওই সময়কার ঈমান, এখনকার কথা আমি জানি না। এজন্য শাহজালাল মুজাররদ কোথা থেকে আসছেন? ইয়ামানি ঈমান। তিনি ওখানে গেলেন, যাওয়ার পরে মসজিদে ফজরের সালাত পড়লেন। কে? ওমর। কে পড়েছেন? নামাজের পরে দেখলেন সব মানুষ সালাম ফিরাইয়া চলে গেছে, কিন্তু ইয়ামানি এখানে 10 জন, এখানে 2 জন, এখানে 5 জন বসে বসে গল্প করতেছে। জোহরের নামাজের পরে তাই দেখলেন কিছু লোক বসে গল্প করে, আসরের পরেও দেখলেন কিছু লোক বসে বসে গল্প করে, এভাবে মাগরিব ইশাও দেখলেন কিছু লোক মসজিদে বসে নামাজের পরে গল্প করে। হযরত ওমর বললেন, ব্যাপার কি তোমাদের, তোমরা মসজিদ থেকে যাচ্ছ না কেন? তোমরা মসজিদে বসে বসে কি করো? তারা জবাব দিল, আমরা আল্লাহর ইবাদত করি, জিকির আজকার তাসবিহ পড়ি, এই মসজিদ থেকে বাইরে হইতে মন চায় না, আমরা এখানে বসে থাকতে ভাল লাগে। ওমর বললেন, তোমরা খাও কেমনে? সারাদিন যে মসজিদে বসে থাকো, তোমরা খাও কেমনে, চলো কেমনে, পরিবার চালাও কেমনে? আল্লাহ চালায়। তিনি বললেন, আল্লাহ যে চালায় কি সরাসরি এসে চালায় না কেমনে চালায়? বললেন, না, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন, আল্লাহ আমাদেরকে খাওয়ায় জন্য মসজিদে বাইরে হইতে চাই না, মসজিদে বসে থাকি, ইবাদত করি, জিকির আজকার তাসবিহ তাহলিল করি, আর আল্লাহ আমাদেরকে খাওয়ায়। আল্লাহ কেমনে তোমাদেরকে খাওয়ায়? আমরা যে মসজিদে বসে বসে ইবাদত করি, জিকির করি, তাসবিহ পড়ি, এই এলাকার মানুষ দেখে জানে, তারা আমাদেরকে টিফিনে করে খাবার দেয়। তিনি বললেন, তাওয়াক্কাল তো আলাল্লাহ না তাওয়াক্কাল তো টিফিন? আল্লাহর উপর তাওয়াক্কুল না টিফিনে তাওয়াক্কুল? আল্লাহ যদি খাওয়াইবতে মানুষের টিফিন খুঁজো কেন? তিনি বললেন, কি ব্যাপার, তোমাদের যদি টিফিন বন্ধ হয়ে যায় তোমাদেরকে কি ইবাদত আর পাওয়া যাবে? বউ বাচ্চারা কেমনে খাওয়াও? বলে, এখানে কিছু খাই আর কিছু বাসায় নিয়ে যাই। তিনি বললেন, খবরদার, আমি ওমর বলছি, তোমরা আমাকে হয়তো চিনতে পারো নাই, আমি ওমর বলছি, আজকের পরে যদি তোমাদেরকে ফরজ নামাজের পরে মসজিদে গল্প করতে বসে আড্ডা দিতে দেখা যায়, আর তাওয়াক্কালতু আলাল্লাহর নামে মসজিদে বৈশা মানুষের পকেটে আর মানুষের ঘরের খাবারের দিকে চোখ যায়, তোমাদেরকে পিটাইয়া, তোমাদেরকে দড়ি দিয়া মসজিদের বাহিরে নিয়া হাত পা বেঁধে ছাগল এবং কুকুরের মতো পিটানো হবে। কেন? রব বলেছেন, তোমরা ফরজ নামাজ পড়ে হালাল রিজিকের জন্য জমিনে বাইর, হালাল রিজিকের জন্য কাজ করো। তোমরা ফজরের সালাত পড়ে জমিনে চলে যাও, যার যার জায়গায় কাজ করে খাও, আর তোমরা মানুষের ঘরের দিকে বসে থাকো, মানুষ তোমাকে খাওয়াবে এই চিন্তা করে বসে থাকো।
তোমার ইবাদত তো রবের জন্য নয়, তোমার ইবাদত হলো ফিরি ফিরি বইসা থাকা আর ইবাদতের নাম করে মানুষের খাবার খাওয়া। রব কোরআনে কারিমে বলছেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন ফজরের সালাত পড়ে বের হয়ে যাও না, হালাল রিজিকের তালাশে যাবে। রব বলেছেন, তোমরা ফজরের সালাত পড়ে হালাল রিজিকের জন্য জমিনে বের হয়ে যাও, আল্লাহর দেওয়া রিজিক তোমরা তালাশ করো। আল্লাহ বলছেন, ও বান্দা, তোমরা তো এই প্রাণীকেও চিনো না। পাখি সকালবেলা জমিনে বের হয়ে যায়, তোমাদের আগে পাখি উঠে যায়, পাখি তার বাসা থেকে খালি পেটে বের হয়ে যায়। রবকে বলে দে, রব আমার তো আর কিচ্ছু নাই, আমি খালি পেটে বের হয়ে গেলাম, তোমার উপরে ভরসা করলাম, ভরসা করে ঘরে বসে থাকে। পাখি বলছে, আমার সর্বোচ্চটুকুন ব্যয় করেছি, আমি বের হয়েছি, আমি রিজিকের অন্বেষণে ফজরের পরে বের হয়েছি, আপনার কথা মতো রিজিক দেওয়ার দায়িত্ব কার? এজন্য আল্লাহর ওয়াস্তে হালাল রিজিক তালাশ করো। রব বলেছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যারা ফজরের পরে হালাল রিজিকের তালাশে বের হয়ে যায় এবং ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা করতে গিয়ে তার ব্যবসা আল্লাহর ইবাদত থেকে তাকে গাফেল করে না, ব্যবসাও করে আল্লাহর ইবাদত করে, এই ব্যবসায়ী বিনা হিসাবে রসুলের হাত ধরে জান্নাতে যাবে। এজন্য আমরা হালাল ব্যবসা করব। নবীজি ওযু করতে পর্যন্ত বলেন নাই, বাসায় ওযু করো, বাসায় সুন্নত পড়ে আসো। এজন্য আল্লাহর ওয়াস্তে ফজরের সালাত পড়ে আমরা হালাল রিজিকের তালাশে বের হয়ে যাব ইনশাআল্লাহ। কোন সাহাবী ছিলেন যার ব্যবসা ছিল না? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ব্যবসা করতেন, মক্কার কাবাঘরের পাশে সিদ্দিক আকবরের সবথেকে বড় ব্যবসা ছিল। আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানের জায়গায় সৌদি সরকার বড় বড় শপিং মল বানিয়েছে, যেখানে সাহাবায়ে কেরাম ব্যবসা করতে এসে গুড়া বেঁধে রাখতেন, গুড়া গুড়া রাস্তা বল, গুড়া বেঁধে রাখতেন। সৌদি সরকার এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করেছে। একজন সাহাবী ছিলেন না যার ব্যবসা ছিল না, সবাই তো বিজনেস করেছেন, সবাই হালাল পথে চলেছেন। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের কাজ তাদেরকে ইবাদত থেকে দূরে সরিয়ে দিতে পারে নাই, আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে নাই। রব বলেছেন, সব বাদ দিয়ে আমার ইবাদত নয়, সব কিছু চালিয়ে আমার ইবাদত করো, আমার ইবাদত করো, সব চালাও, বউ বাচ্চা বাদ দিয়া, সমাজ বাদ দিয়ে আমার ইবাদত নয়, সব কিছু নিয়ে আমার ইবাদত করো। সব কিছু নিয়ে ইবাদত কার? বলেন কার? আমরা ইবাদত করব কার? নামাজ পড়ব কার জন্যে? রোজা রাখবো কার জন্যে? সত্য কথা বলবো কার জন্যে? আমানত রক্ষা করব কার জন্যে? ওয়াদা পালন করব কার জন্যে? এতটুকুন যদি বুঝেন তাহলে আমাকে আপনারা এখন বলেন, আমরা কি মানুষের হাতের দিকে তাকাবো না আল্লাহর কাছে?
আমরা ইবাদত করে বসে থাকবো, ফরজ নামাজ পড়ে মসজিদে বসে থাকবো। এখন আপনারা আমাকে বলবেন, হুজুর শেষ পর্যন্ত আল্লাহর ঘরে বসতে দিলেন না আপনি আমাদের। তো আপনি আল্লাহর ঘরে আসতে নিষেধ করছে কে? আপনি তো আসবেন। নফল ইবাদত তো পাবলিকে দেখাইয়া করার দরকার নাই। আপনি কোরআন শরীফ পড়বেন, আপনি তাসবিহ পড়বেন, জিকির করবেন, দুরাকাত নামাজ পড়বেন, ঘরে পড়েন না কেন? ঘরকে জান্নাতের টুকরা বানান না কেন? আপনি ইবাদত করেন না কেন? হ্যাঁ, মসজিদে করতে নিষেধ করছি না, এর অর্থ এটা নয় সব বাদ দিয়ে মসজিদে পড়ে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা বলেন তো এই হাদিস কি শুনেছেন যে মসজিদে বেলাল ইকামত দিচ্ছে, ইকামত হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন বলতো, তখন রাসূল পাক নিজের ঘর থেকে বাইর হইতেন। ইকামত চলতেছে মসজিদে, রাসূল ইমাম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলছে, তখন নবীজি রুম থেকে বাইর হচ্ছে, এর আগেও বের হতেন না। এটা ছিল রাসূলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ। কারণ আল্লাহর ভয় করবার জায়গা। এখানে এসে যদি ভুলে কোনো গুনাহ হয়ে যায়, এখানে এসে যদি ভুলে দুনিয়ার কথাবার্তা হয়ে যায়, রব বলবেন কত বড় নিমক হারাম, সারা দিন দুনিয়ার কথা বলছে, এবং আমার ঘরে আইসা আমার সামনে বইসা বেয়াদবের মতো দুনিয়ার কথা বলছে। ভয় পাইতেন সাহাবায়ে কেরাম যে আল্লাহর ঘরে আসার পরে সব বাদ। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দারে, আমি আল্লাহ জেনে রেখে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জেনেছি, মনে রেখে দিয়েছি তোমাদের অগ্রগামীদেরকে, এবং আমি জেনে রেখেছি তোমাদের পশ্চাৎগামীদেরকে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান, বান্দারে, তোমাদের আগে যারা জমিন থেকে চলে গিয়েছে তাদেরকে যেমন করে আমি জানি, তোমাদের পরে কিয়ামত পর্যন্ত যারা জমিনে আসবে তাদেরকেও আমি জানি। আমি আল্লাহ জমিনের সবাইকে জানি। ও আমার বান্দা, দুনিয়ার জমিনে সুতরাং তুমি এটা মনে করবার কোনো সুযোগ নাই, রব হয়তো তোমাকে জানেন না, রব হয়তো তোমার নাফরমানি গুলাকে দেখেন না, রব হয়তো তুমি অন্যায় করতেছো তোমার অন্যায় গুলাকে দেখেন নাই। ও বান্দা, রব বলে দিয়েছেন, সাগরের নিচে দুই পাথরের চিপায় পড়ে একটা পিপিলিকাও যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ যেমন তার ডাক শুনতে পান, সাগরের কয়েক লক্ষ কিলোমিটার পানির নিচে পাথরের উপর দিয়ে যদি কোনো পিপিলিকা হেঁটে যায়, রব তার পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পান। আল্লাহু আকবার। আল্লাহ বলতে চান, বান্দারে, আমি আল্লাহ বোঝাতে চাইলাম, তাও যদি আমি জানতে পারি, আমি আল্লাহ তোমার মনের আর দিলের খবরও জানতে পারি। এই জন্যে বান্দারে, বাহিরে বাহিরে ভালো সাজবার কোনো দরকার নাই, বাহিরে ভালো সাজবার কোনো প্রয়োজন নাই। বান্দারে, ভালো যদি হওয়া লাগে ভিতরে ভালো হও, কলবটাকে ভালো করো, গোশতের টুকরাটাকে ভালো করো, আমানতদারি শিখো, আল্লাহর জন্য কথা বলো, ন্যায় ইনসাফ কায়েম করো, মিথ্যাকে বাদ দাও। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ও বান্দা, তুমি আগামী 100 বৎসর যদি বাঁচো, 99 বৎসর পরে তুমি কি খাবে, 99 বৎসর পরে তুমি কোন জাতের কাপড় পরবে, 99 বৎসর পরে তোমার বিল্ডিং কয়তলা হবে। আল্লাহ বললেন, বান্দারে, তোমার জন্মের শত বছর আগে এগুলো আমি আল্লাহ রেডি করে রেখে দিয়েছি। তোমাকে কতটুকুন খাবার আমি দিয়েছি, তুমি কি খাবে কি খাবে না, তোমার অসুস্থতা কি হবে কি হবে না, তুমি কেমনে মরবে কেমনে বাঁচবে সব তো লিখে রেখে দিয়েছি। ও বান্দা, এই জন্য আগামী কালকে তুমি কি খাবে, আগামী কালকে কোন ধরনের বিল্ডিং এ বসবাস করবে, এই নিয়ে তোমার চিন্তার কোনো প্রয়োজন নাই। বান্দারে, তুমি আমার ইবাদত করো, আমার পথে চলো, হালাল পথে রুজি করো। তোমাকে যেই জায়গায় পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব নিয়েছি, জন্মের আগে যা লিখে রেখে দিয়েছি, বান্দারে তুমি যাই করো না কেন, আমার লেখা থেকে কখনো এক চুলও সরতে পারে না। এই জন্য দুনিয়ার কত মানুষ আছে কষ্ট করে টাকা ইনকাম করে বাড়ি বানায়, কিন্তু বাড়িতে থাকবার মতো হায়াত সে পায় না। এই যে কয়েকদিন আগে ঘূর্ণিঝড় গেল, আপনারা জানেন কুমিল্লায়, আমি ঘটনা বলছি না, আপনারা জানেন, এক ব্যক্তি প্রবাস থেকে আসলো, বাড়ি বানালো, ঘর বানালো, ঘর কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু উদ্বোধন করবে। একটা ছাপড়া ঘর বানাইয়া খুপড়িতে বসবাস করছে। বিদেশ থেকে আসলো, বউ বাচ্চা নিয়ে থাকলো, গাছ পড়ে সে মরে গেল। বুঝাতে চাইলাম, আল্লাহ বুঝাতে চান, বান্দারে তোমার তো দায়িত্ব এগুলা ছিল না, কাকে কখন নিয়ে যাব কেউ জানে না, সুতরাং আমি আল্লাহর কাছে তোমাকে ফিরে আসা লাগবে। পৃথিবীর কোনো ক্ষমতা কোনো পাওয়ার তোমাকে আটকাইয়া রাখতে পারবে না। সুতরাং আমার কাছে যদি ফিরে আসা লাগে বান্দারে, তুমি কেমনে আমি রবকে ভুলে গেলা, কেমনে আমার পথ থেকে চলে গেলাম। ও বান্দা, তোমাকে আরো স্মরণ করিয়ে দিই, চলার পথে যদি তোমার গুনাহ হয়ে যায়, চলার পথে যদি তোমার অন্যায় হয়ে যায়, সাথে সাথে আমি রবের দিকে ফিরে আসো। আমি আল্লাহর কাছে যদি ফিরে আসতে পারো বান্দা, আর তুমি তওবা করতে পারো আমার দিকে ফিরে এসে, আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, তুমি আমার জন্য চোখ থেকে পানি ছাড়তে দেরি হবে, আমি আল্লাহ আমার কুদরতের কোলে উঠাইয়া নিতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এরপরে বললেন, আপনার পালনকর্তা তাদেরকে একত্রিত করে আনবেন, নিশ্চয় তিনি প্রজ্ঞাবান জ্ঞানময়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, বান্দারে আমি তো সবাইকে আমার সামনে একত্রিত করতে পারি, কিয়ামতের দিন বুঝবে তোমাদেরকে আমি কেমনে একত্রিত করলাম। সুতরাং বান্দা সবার সামনে হাজির হওয়ার আগে কি নাফরমানি করেছো, কি অন্যায় করেছো, সবার সামনে কিন্তু হাজির হয়ে যাবে, বের হয়ে যাবে। সবার সামনে তোমার পচা বস্তার মুখ খুলে দেওয়ার আগে আগে ভালো হয়ে যাও। তোমার বস্তায় তোমার ব্যাগে কি আছে মুখ খুললেই তো দেখা যাবে। সুতরাং মুখ খুলবার আগে বান্দারে তওবা করে যদি আমার কাছে ফিরে আসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম বান্দা, তোমার আমল নামার খাতা খুলবো না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে বলতে লাগলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আর আপনার পালনকর্তা আপনার রব, আপনি যার ইবাদত করেন, আপনি যার ইবাদত করেন সেই রব বলেছেন, পয়গম্বরে আরবি, আমি দুনিয়ার মানুষকে পচা মাটি থেকে তৈরি করেছি। পচা মাটিকে দুর্গন্ধযুক্ত টনটনে মাটি, দুর্গন্ধযুক্ত মাটিগুলাকে শক্ত করে টনটনে করে তার দ্বারা আমি মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ বলতে চান, বান্দারে আমি তোমাদেরকে যে বানাইছি বান্দা, ও বান্দা আমি যে তোমাকে বানিয়েছি বান্দা, তোমাকে আমি পচা দুর্গন্ধযুক্ত মাটিকে একত্রিত করে টনটনে শক্ত বানাইয়া আমি তোমাকে তৈরি করেছি বান্দারে। এই জন্যে দেখা যায় মরে গেলে, মরে যাওয়ার পরে বান্দা শরীরের কাফনের কাপড় পচে যাওয়ার আগে মানুষের বডি পচে দুর্গন্ধ বের হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দা তোমাকে আমি পচা দুর্গন্ধযুক্ত মাটিকে টনটনে শক্ত করে বানিয়েছি। আমি আল্লাহ বুঝাতে চাই এত দুর্গন্ধযুক্ত ময়লা মাটিকে আমি এত সম্মান দিয়ে তোমাকে কত সুন্দর করে তৈরি করেছি। ও বান্দা, কতগুলাকে বডিকে কত সুন্দর সেট আপ করলাম, কিন্তু দুনিয়া থেকে বিদায় নিলা, আজকে আমার কাছে আসলা, দুনিয়ায় থাকবার পরে তোর রবকে স্মরণ করলা না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আরো বললেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ বললেন, বান্দারে, তুমি তো কোনো জিনিসই ছিলে না, তোমার তো সমাজে কোনো অস্তিত্ব ছিল না, তোমার সমাজে কোনো সম্মান ছিল না, তোমাকে দুর্গন্ধযুক্ত পচা মাটি থেকে তৈরি করে আমি আল্লাহ সব থেকে সম্মানের জায়গায় দিয়েছি। বান্দা, তুমি কেমনে আমাকে ভুলে যাও? আল্লাহ এরপরে বললেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দারে, আমি আল্লাহ জিনকে আগে লু এর আগুন থেকে তৈরি করেছি, আগুনের অগ্রভাগ থেকে তৈরি করেছি। আমি আল্লাহ মানুষকে পচা মাটি থেকে তৈরি করেছি, আর আমি আল্লাহ জিন্নাতকে তৈরি করেছি আগুনের অগ্রভাগ থেকে। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমি আল্লাহ ফেরেশতাদের দিকে তাকাইয়া বললাম, ফেরেশতারা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমি আল্লাহ ফেরেশতাদেরকে বললাম, যেই ফেরেশতাদেরকে আমি আল্লাহ নূর থেকে তৈরি করেছি, আলো থেকে তৈরি করেছি, ওই ফেরেশতাদেরকে আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললাম, ফেরেশতারা,